আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা অলরেডি অনেকের রিপ্লাই পেয়েছি আমরা মেসেঞ্জারে, কমেন্টে। আমরা হোয়াটসঅ্যাপে সিভি নিব, ঠিক আছে? তো আমাদেরকে হোয়াটসঅ্যাপে সিভি দেওয়ার আগে কিছু নিয়মকানুন আপনাকে মানতে হবে, যেগুলো আমি শেয়ার করতেছি। এই নিয়মগুলো যদি আপনারা মেনে চলেন, তাহলে আপনারা রিজেক্ট হবেন না। সেটা হচ্ছে, প্রথমে আপনার পিডিএফ সিভিটি আমাদেরকে দিবেন, ঠিক আছে? আপনাদের যে পিডিএফ যে সিভিটি আছে, ওইটি আমাদেরকে দিবেন। আর এটা মূলত ফ্রেশারদের জন্য সুযোগ, ঠিক আছে? দয়া করে চাকরি প্রার্থী যারা চাকরি করতেছেন, আপনারা দিবেন না, এটা মূলত ফ্রেশারদের জন্য। Diploma electrical, mechanical, power, civil, food technology এবং কেমিক্যাল টেকনোলজি যারা আছেন ফ্রেশার, শুধু ফ্রেশাররা দিবেন। আর নতুন যারা অষ্টম পর্বে আছেন, আপনাদের প্রয়োজন নেই, ঠিক আছে? আপনারা রেজাল্ট বের হওয়া না পর্যন্ত আমাদেরকে সিভি দেওয়ার কোনো প্রয়োজন নেই। যখন প্রয়োজন হবে আমরা ইনশাল্লাহ জানাবো, ঠিক আছে? দ্বিতীয় হচ্ছে, আপনি যখন হোয়াটসঅ্যাপে সিভি দিবেন, অবশ্যই আপনার সংক্ষিপ্ত পরিচয় দিবেন। পরিচয়টা হচ্ছে আপনার নাম, পলিটেকনিক, আপনার টেকনোলজি, আপনার পাসিং ইয়ার, আপনার বর্তমান ঠিকানা এবং ফোন নাম্বারটা দিবেন। এটা প্রথমে দিবেন, দেওয়ার পরে তারপর আপনার সিভিটি আমাদেরকে দিয়ে দিবেন। আপনি যখন আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তখন এমনিতেই অটো একটা মেসেজ চলে যাবে আপনার কাছে, সেটা পূরণ করে দিলেও হবে। আমি যেভাবে বলছি এভাবে আপনারা দিবেন, ঠিক আছে? আর আমরা ইনশাল্লাহ আগে ইমেলে অনেক অনেক ভুলভ্রান্তি হয়েছে, ওগুলা আমরা বাদ দিয়ে দিছি, ওগুলা আমরা এখন আর করতেছি না। এখন থেকে হোয়াটসঅ্যাপে যে সিভিগুলো আমরা নিব যাচাই বাছাই করে, এমনকি আপনি রিপ্লাই পাবেন, আপনি সিভিটি আমরা পেয়েছি কিনা বা আমরা এটা নিয়ে ব্যবহার করব কিনা বা আপনার এইটি গ্রহণযোগ্য কিনা, এই রিপ্লাইটি আমরা দিয়ে দিব আপনাদেরকে হোয়াটসঅ্যাপে রিপ্লাই, ঠিক আছে? আপনারা আমাদের পুরনো ইমেল অ্যাড্রেসে সিভি দিবেন না, মেসেঞ্জারে কেউ সিভি দিবেন না, ঠিক আছে? কোনো সুপারিশ চলবে না। আপনার যোগ্যতা অনুযায়ী আপনি যেগুলা বলছি আপনার সিভিটি আমাদেরকে দিয়ে দিবেন। আর যারা সিভির মধ্যে বিভিন্ন training, achievement, industrial attachment highlight করেননি, দ্রুত এগুলো হাইলাইট করে নিন, ঠিক আছে? তাহলে এটা আপনাদের জন্য ভালো হবে, কারণ অনেক কোম্পানিগুলা আপনার কী কী ট্রেনিং আছে, ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট কোথায় করেছেন, আপনার রেজাল্ট কি, এগুলো কিন্তু ওনারা ভালো করে ইনকোয়ারি করেন। আর অবশ্যই যে নাম্বারে আপনাকে পাওয়া যাবে সেই নাম্বারটি সিভির মধ্যে ব্যবহার করবেন। আর অবশ্যই বর্তমান অ্যাড্রেস যেখানে থাকেন না কেন ওইটা সিভির মধ্যে উল্লেখ করে দিবেন। হয়তো কোম্পানি এইচআর আপনাকে ফোন দিয়ে বলতে পারে যে স্যার আপনি এখন কোথায় আছেন, হ্যাঁ, আপনার তখন যদি আপনার অ্যাড্রেসের ছাড়া, কারণ যেসব কোম্পানি আপনাকে ফোন দিবে সব বেশিরভাগই কিন্তু আপনার সিভি ওনারা সামনে নিয়ে কল দেন, ঠিক আছে? তো মিসিং যেন না হয় এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা সব সময় আগে অ্যালাউন্স ছাড়াই আমরা সিভি নিতাম। ইনশাল্লাহ আমরা এটা নতুন একটা সিস্টেম চালু করেছি। আমরা এক সপ্তাহ আগে থেকে আমরা সকল কিছু বলে দিব আপনাদেরকে, যাতে করে আপনারা রিজেক্ট হতে না পারেন, সঠিকভাবে যেন আপনারা আমাদেরকে সিভিগুলো দিতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ আমরা আগামীকালকে হয়তো সম্ভাবনা আছে আমরা সার্কুলারটি পোস্ট করব। আপনারা যে যার মতো করে যেভাবে বলছি এভাবে দিয়ে দিবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দিবেন, কেউ যেন মিসিং না হয়। আমরা অল্প অল্প করে আপনাদেরকে ইনশাল্লাহ প্রত্যেকের সিভি নিয়ে আমরা বিভিন্ন জায়গায় দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।